প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা যাকাত প্রদান করতে অস্বীকার করে এবং ছলে বলে কৌশলে যাকাতের ফরজ বিধানকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে এক ব্যক্তি যাকাত প্রদান না করায় হযরত ওমর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, এই ব্যক্তি তো মুসলিম আর সে যাকাত প্রদান করেনি, তার বিরুদ্ধে আপনি কি পদক্ষেপ নেবেন? এর উত্তরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বললেন তা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। চলুন শুনে আসি সেই ঘটনার কথা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর আবু বকর রাদিয়াল্লাহু এর খেলাফতকালে আরবের কিছু সংখ্যক লোক মুরতাদ হয়ে যায়। তখন উমর রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু এর খেলাফতকালে তাকে লক্ষ্য করে বললেন, আপনি সেসব লোকদের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করবেন যারা সম্পূর্ণ ধর্মত্যাগ করেনি, বরং যাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করেছে মাত্র? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পূর্ব পর্যন্ত মানুষের বিরুদ্ধে যুদ্ধ করার আদেশ আমাকে দেয়া হয়েছে। যে কেউ তা বলল, সে তার সম্পদ ও জীবন আমার পক্ষ থেকে নিরাপদ করে নিল। তবে ইসলামের বিধান লঙ্ঘন করলে তার শাস্তি দেয়া যাবে, আর অন্তরের গভীরে কুফুরি বা পাপ লুকানো থাকলে এর হিসাব নিকাশ আল্লাহর জিম্মায় থাকবে। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর কসম, তাদের বিরুদ্ধে নিশ্চয়ই আমি যুদ্ধ করব যারা সালাত ও যাকাতের মধ্যে পার্থক্য করবে, কেননা যাকাত হল সম্পদের উপর আরোপিত হক। আল্লাহর কসম, যদি তারা একটি মেষ শাবক যাকাত দিতেও অস্বীকার করে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা দিত, তাহলে যাকাত না দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে আমি অবশ্যই যুদ্ধ করব। উমর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর কসম, আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু এর হৃদয় বিশেষ জ্ঞানালোকে উদ্ভাসিত করেছেন বিধায় তার এই দৃঢ়তা। এতে আমি বুঝতে পারলাম তার সিদ্ধান্তই যথার্থ। বন্ধুরা, আমরা অনেকেই ঘরের ভেতরে বিভিন্ন ধরনের জীবজন্তুর, পশু পাখির অথবা মানুষের ছবি টাঙিয়ে রাখি, অথচ এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং এই কাজ করার আগে দ্বিতীয়বার চিন্তা করতে বাধ্য হবেন। তাই চলুন শুনে আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একটি বালিশ বা গদি কিনে এনেছিলাম যার মধ্যে ছবি ছিল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছবিটি দেখলেন, তিনি দরজার বাইরে দাঁড়িয়ে গেলেন, ভিতরে প্রবেশ করলেন না। আমি বুঝতে পারলাম যে তার চোখে এটা অত্যন্ত অপছন্দনীয় ব্যাপার।
আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা পড়ছি এবং তার রাসূলের কাছে ফিরে আসছি। আমি কি অন্যায় করেছি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বালিশ কিসের জন্য? আমি বললাম, এটা আপনার জন্য খরিদ করে এনেছি, যাতে আপনি বসতে পারেন এবং হেলান দিতে পারেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ছবি নির্মাতাকে কিয়ামতের দিন শাস্তি প্রদান করা হবে এবং বলা হবে, যা তুমি সৃষ্টি করেছ তার প্রাণ দাও। এবং তিনি আরও বলেন, যে ঘরে প্রাণীর ছবি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।